Asansol এক ব্যবসায়ীর বাড়িতে ইডির অভিযান। শুক্রবার রানীগঞ্জের শিশুবাগান মোড় সংলগ্ন এনএসবি রোডের পাশে শিল্পপতি চণ্ডী কেডিয়ার বাড়িতে শুক্রবার সকালে হানা দেয় ইডির আধিকারিকরা। এদিন ভোর 5টা থেকে 4টি গাড়িতে সেন্ট্রাল ফোর্স নিয়ে ইডির বিশেষ অভিযান চলে। জানা গিয়েছে, চণ্ডী কেডিয়ার পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি এলাকায় কয়েকটি লোহার ফ্যাক্টরি রয়েছে, এমনকি বাইরেও রয়েছে তার বেশ কয়েকটি কলকারখানা। তবে কী কারণে ওই শিল্পপতির বাড়িতে ইডির হানা তা এখনও স্পষ্ট নয়।
6:30টার সময় ওইখানে দাঁড়াইছিল লিচু দোকানের সামনে।
আচ্ছা।
ড্রাইভার বললো চা খাওয়াও গাড়িতে, বললো নাই চা খাওয়াবো না, গাড়িতে নিয়ে আমি চা খাওয়াবো না।
ও,
আমি বুঝতে পারলাম এরা কার ঘরে এসছে।
তো কি মনে হচ্ছে এখন আপনার কার বাড়িতে এসছে এটা?
চণ্ডীগড়িয়া
ও, কি কোনো শিল্পপতি নাকি কি কি আছে কারখানা?
শিল্প ছিল, এখন অবস্থা ওর খারাপ আছে, কী জন্য এসছে ওরা ভগবান জানে।
ও।
4-5 বছর ধরে তো এমনি ওরা ফ্যাক্টরি ফ্যাক্টরি বিক্রি হয়ে গেছে।
ও, এসছে এখন কোন টিম এসছে?
এমনি এদিকে হবে।